একটা ব্যাড নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, আর সেটা হলো স্মার্টফোনের দাম বাড়তে চলেছে, অনেক অনেক বেশি বাড়তে চলেছে। দু হাজার পঁচিশের একেবারে শেষ প্রান্তে আমরা রয়েছি এবং ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই এই দামটা আমরা দেখতে শুরু করব। এবং এই দাম বাড়ার পেছনে প্রধান কারণ হচ্ছে মেমোরির দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে। মেমোরির দাম বাড়লো কেন? দেখেন, মোটামুটি সব কোম্পানি কিন্তু জায়ান্ট যত টেক কোম্পানি আছে তাদের নিজেদের এআই সিস্টেম রয়েছে এবং এই এআইকে ঠিকমতো চালানোর জন্য প্রচুর স্টোরেজের দরকার হয়। সুতরাং যত ধরনের স্টোরেজ রয়েছে বা মেমোরি রয়েছে সব দাম বেড়ে গিয়েছে, হোক সেটা র্যাম অথবা ফিজিক্যাল স্টোরেজ। এবং হঠাৎ করে এত বেশি চাহিদা হওয়ার ফলে যা হয়, অর্থনীতির একেবারে বেসিক যে ফর্মুলা রয়েছে, যোগান কম চাহিদা বেশি, দাম বেশি। সো ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল থেকে স্মার্টফোনগুলোতে মেমোরি অনেক কম হবে। যেমন আমরা একসময় দেখতাম যে আট জিবি, ষোলো জিবি, চব্বিশ জিবি পর্যন্ত র্যাম আমরা দেখতাম, এইটা অনেক কমে আসবে। মানে দেখা যাবে যে তখন ফ্ল্যাগশিপ ফোনগুলোতে বেশি বেশি র্যাম রয়েছে, বা বাজেট কিলার আমরা যেগুলোকে বলি সাধারণত, যেগুলো ফ্ল্যাগশিপের কাছাকাছি অথচ দাম অনেক কম, সেগুলোতে কিন্তু অনেক বেশি র্যাম এখন থেকে আর না পাওয়ার সম্ভাবনাই বেশি। সো এইটার ফলে ইম্প্যাক্ট যেটা পড়বে আমাদের মধ্যে, বিশেষ করে বাংলাদেশের মতো মার্কেটে, আমরা তো সাধারণত একটু কম দামে বেশি র্যাম বা স্টোরেজ ভেরিয়েন্টের ফোন কিনতাম, সেটা এখন কমিয়ে আনতে হবে। দেখা যাবে যে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আট জিবি র্যামের বেশি খুব একটা পাওয়া যাচ্ছে না, এটা হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। কিন্তু আপনি যদি অনেক টাকা বেশি খরচ করতে পারেন তখন আপনি হয়তো বেশি র্যাম বা স্টোরেজের ফোন কিনতে পারবেন। অবশ্য এটা হওয়াতে কিছু কিছু কোম্পানির জন্য বেশ ভালো হবে আর কি, যারা ওই যে ভার্চুয়াল র্যামের নামে আর কি মানে ফালতু একটা বিজ্ঞাপন চালায় সবসময় আর কি, চার জিবি র্যামের সঙ্গে আর একশো জিবি ভার্চুয়াল র্যাম আর কি, হ্যাঁ, এরকম ব্যাপার স্যাপার যারা করে এদের জন্য বেশ সুবিধা হবে আর কি তখন। আপনার কি মনে হয় এই যে র্যামের দাম বেড়ে গেল, কম্পিউটার মার্কেট তো অলরেডি দেখতেছেন যে র্যামের দাম দুই গুণ তিন গুণ হয়ে গেছে, স্টোরেজের দাম বেড়ে গিয়েছে, স্মার্টফোনে এটার ইম্প্যাক্ট কতটুকু পড়বে একটু জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান সাবস্ক্রাইব করতে পারেন Tech to the Point.